পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের Data Entry Operator পদের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার চূড়ান্ত ফল কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ রাজ্য কর্তৃপক্ষ। তাদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এই মুহূর্তে আপনার সামনে খোলা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আজকে এই ভিডিওতে এই বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব, আপনাদের দেখিয়ে দেব প্রার্থীদের তালিকা সহ 10 জানুয়ারি ইস্যু করা সেই বিজ্ঞপ্তি। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারির 10 তারিখ যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে West Bengal police কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে আমি সরাসরি আপনাদের দেখিয়ে দেব সফল প্রার্থীদের নাম, সফল প্রার্থীর তালিকা। তো চলুন ভিডিওটি শুরু করি। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের টেলিকমিউনিকেশন হেডকোয়ার্টারে Data Entry Operator নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল কিন্তু বেরিয়েছে। তালিকায় যাদের নাম আছে তাদের আগামী 18ই জানুয়ারি উপস্থিত হতে হবে রাজ্য পুলিশের টেলিকমিউনিকেশন হেডকোয়ার্টারে, 3 মানিক বন্দ্যোপাধ্যায় সরণি, টালিগঞ্জ, কলকাতা 700040 এই ঠিকানায়। সঙ্গে অবশ্যই নিয়ে যেতে হবে 2 কপি রঙিন পাসপোর্ট মাপের ছবি, জন্ম তারিখ, প্যান কার্ড, আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড। তার সঙ্গে অবশ্যই প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট এবং ব্যাংকের পাসবই অবশ্যই সঙ্গে আপনারা এই সমস্ত বিষয় নিয়ে যাবেন। এবং ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে অফিসিয়াল নোটিফিকেশন আপনার সামনে কিন্তু খোলা রয়েছে এবং এখানেই কিন্তু রয়েছে সফল প্রার্থীদের নাম, form number, serial number wise কিন্তু এখানে রয়েছে তাদের নাম, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি দেখার পর অবশ্যই ভিডিওর নিচে ডেসক্রিপশনে গেলে এই নোটিশের লিংক আপনারা পেয়ে যাবেন এবং লিংকে ক্লিক করে এই নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন আপনারা। তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে এই তথ্যটি দেওয়ার ছিল যে রাজ্য পুলিশের Data Entry Operator নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল ইতিমধ্যে প্রকাশ করেছে কর্তৃপক্ষ। যদি তথ্যপূর্ণ ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন ভিডিওটি এবং শেয়ার করে অন্যের কাছেও এই তথ্যটি পৌঁছে দেবেন। ফিরছি পরবর্তী লেটেস্ট আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।